জনগণ এবং বিএনপির জনগণ তার উপরক্ষিত হয়েছে এবং তাকে গানও ঢলাই দিচ্ছে তার বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়ে মুহূর্তে কিন্তু রণক্ষেত্র তাতে আসলিয়া পূর্ব নরসিংহপুরের সোনামিয়া মার্কেট এলাকায় এই ঘটনাঘাটার সময় জামাই এক বিমপি নেতা বলেছে কুমিল্লাতে কুমিল্লার চোদ্দ গ্রামে এক জনসেবায় বলেছে প্রতিদিন জিয়াউর রহমানের নাম নিলে বেহেস্ত যাওয়া নিশ্চিত এ একই শুরু করলেন বিএনপি নেতারা আওয়ামী লীগের এই সারা দেশব্যাপী চাঁদাবাজি সন্ত্রাসী শুরু করেছে ক্ষমতায় যাওয়ার আগেই এই রকম করে তাহলে ক্ষমতায় যাওয়ার পর কি করতে পারে এই সকল বিষয়ের তথ্য নিয়ে চলে এসেছে আজকের এই ভিডিওটিতে অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি

কিন্তু <Ballen>, <-lasmusialounded> প্রিয় দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সংসদে শেখ হাসিনাকে হযরত বলেছিলেন এক আওয়ামী লীগের কুলাঙ্গার তারপরে আবার সে বলেছিলেন যে প্রতিদিন 60 70 রাকাত তাহাজ্জুদ না পড়লে আমি ঘুমাই না সেই কুলাঙ্গার কিন্তু বাংলাদেশ থেকে পালিয়েছে এবং যাকে তার মাকে সে যে বলেছিলেন যে হযরত শেখ হাসিনা তার মাও কিন্তু পালিয়েছে এবার দিল্লিতে প্রিয় দর্শক সেই 6 মাস না যেতে পাঁচ মাস পরে এসে এক বিএনপি নেতা বলেছে কুমিল্লাতে কুমিল্লার চোদ্দ গ্রামে এক জনসভায় বলেছে প্রতিদিন জিয়াউর রহমানের নাম নিলে বেহেস্ত যাওয়া নিশ্চিত এই কুলাঙ্গার আবার নতুনভাবে তৈয়ার হয়েছে ভীমপির ভিতরে ভীমপিকে ডুবানোর জন্য ভীমপির মর্যাদা নষ্ট করার জন্য ভীমপির সম্মান হানি করার জন্য ভীমপির প্রতিষ্ঠাতা মরহুম প্রেসিডেন্ট জৌর রহমানকে ছোট করার জন্য আমি নিশ্চিত এই কুলাঙ্গারের জন্ম হয়েছে আউমেলিগিরি বংশের কোনো পেতাত্তার ঘরে নতুবা তার মুখ দিয়ে একজন মুসলমানের সন্তান হয়ে মরহুম প্রেসিডেন্ট জৌর রহমানের মতন একজন ধর্মিক মুসলিম প্রেসিডেন্ট বাংলাদেশের যতগুলা প্রেসিডেন্ট হয়েছে এর মধ্যে সবচাইতে ইসলাম প্রিয় মুসলিম প্রেসিডেন্ট ছিলেন মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান আর এই জিয়াউর রহমানকে সে কুলাঙ্গার কোথায় নিয়ে নামিয়েছেন বলেছেন যে প্রতিদিন জিয়াউর রহমানের নাম নিলে বেহেস্তে যাওয়া নিশ্চিত আমি এই কথাগুলা বলেছি ইত্তেফাক পত্রিকা থেকে প্রিয় দর্শক আমি ইত্তেফাক থেকে আপনাদেরকে বাকি নিউজটা পরে শোনাচ্ছি এই জন্য আমার রাগ এসেছে এই কুলাঙ্গারের গায়ে হাসিনার বংশের কোনো রক্ত থাকতে পারে তার রক্ত চেক করা দরকার রক্ত ডিএনআই চেক করলেই বোঝা যাবে সে আওয়ামী লীগেরই কোনো ভার্সন বিএমপির ভিতরে ঢুকিয়ে বিএমপি ছোট করার জন্য হেয় করার জন্য বিএমপি মানুষ মস্কারি করার জন্য সে এই কথাটা এই মুহূর্তে বলেছে আমি পত্রিকার নিউজটা আপনাদেরকে তুলে ধরছি ভীমপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলে বেহস্ত নিশ্চিত বলে মন্তব্য করেছেন দলটির কুমিল্লা দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক ও চট্টগ্রাম উপজেলা শাখার সভাপতি কামরুল হুদা আজ বুধবার দুপুরে চট্টগ্রাম উপজেলা কেন্দ্রীয় ঈদগা ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন এরই মধ্যে ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার এই বক্তব্য ভাইরাল হয়েছে এই নিয়ে সমালোচনার ঝড় উঠেছে ভাইরাল হওয়া বক্তব্যে কামরুল হুদাকে বলতে শোনা যায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলে বৃহস্ত নিশ্চিত আমি বিশ্বাস করি কারণ উনি দেশের জনগণের জন্য হটকারিতা করেন নাই উনি জনগণের বিরুদ্ধে হটকা কারিতা করেন নাই সেই কারণে উনার নাম নিলে বেহস্ত নিশ্চিত ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে কামরুল হুদা বলেন শেখ সেলিম শেখ হেলাল সহ শেখ পরিবার লুট করে দেশটাকে শেষ করেছে শেখ পরিবারের কেউ মুক্তিযোদ্ধা নন যুদ্ধ না করে তারা আওয়ামী লীগের মুক্তিযোদ্ধার চেতনার দল হয় কি করে ছিয়ানব্বই সালে নির্বাচনের পর আবেদন করে আওয়ামী লীগের অনেকেই মুক্তিযোদ্ধা হয়েছে সেই হাসিনা সাড়ে তিনশত মন্ত্রী এমপি পালিয়ে গিয়েছে জামাতের স্থানীয় নেতাকর্মীদের সমালোচনা করে তিনি বলেন একটা দল জামাত আমাদের সঙ্গে ছিল তারা অতীতে আমাদের উপর ভর করে ক্ষমতার স্বাদ পেয়েছিল চোদ্দগ্রামবাসী জানে তাদের ভোটের হার কত আগামী নির্বাচনের সময় প্রতিটা কেন্দ্রের জন্য দুইশো করে ছোট লাঠি প্রস্তুত করতে নেতাকর্মীদের নির্দেশ দেন তিনি আগামী নির্বাচনে জামাতকে মারার জন্য দুইশো করে ছোট লাঠি প্রস্তুত রাখতে বলেছে প্রত্যেকটা কেন্দ্রের জন্য এই সন্ত্রাসী কথা এই মুহূর্তে বলা মানি হলো বিএনপিকে সন্ত্রাসী দল হিসাবে ঘোষণা যেন নির্বাচন কমিশন করে সেই ব্যবস্থা করে দেওয়া বলি আমি মনে করছি এরকম লাঠির কথা লগি বইটার কথা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের নেত্রী বলেছিলেন এবং নেত্রীর ওই কুলাঙ্গার বাচ্চারা বলেছিলেন বিএনপির নেত্রী বেগম খেলাদা জিয়া লাঠি নেওয়ার কথা তার এই জীবনে কোনোদিন বলেন নাই বিএনপি নেতা তারেক রহমান লাঠি নিয়ে বের হওয়ার কথা উনি আঠাশে অক্টোবরেও বলেন নাই তাহলে এই কুলাঙ্গার চোদ্দ গ্রামে দুইশো করে লাঠি প্রত্যেক কেন্দ্রের জন্য রেডি করতে যেখানে নির্বাচনের নামে খবর নাই নির্বাচনের দিন তারিখ নাই তার মুখ দিয়ে এই সমস্ত কথা আসার দুঃসাহসটা সে কত্থিকা পেল এটা আমি আশা করি কুমিল্লা জেলা বিএনপি তা হস্তক্ষেপ করবে খুব দ্রুততম সময়ে নতুবা চোদ্দ গ্রাম থেকে সে পালিয়ে নিশ্চয়ই চোদ্দ গ্রামের জনগণ বিএনপির জনগণ তার উপরে কতটুকু খেপেছে বাকি অংশটুকু আমি পড়লে আপনারা বুঝতে পারবেন নাম প্রকাশে অনিচ্ছুক ওই সবাই উপস্থিত দলের একাধিক নেতা বলেন কোনো মুসলিম এমন বক্তব্য দিতে পারে তার এমন বক্তব্যে আমরা বিস্মিত দলের প্রতি অতি আবেগ দেখাতে গেলে যা হয় সেখানে অনুষ্ঠানে আয়োজন করা হয়েছিল এর পাশেই মসজিদ জুহরের নামাজের সময় হলে তিনি কামরুল হুদা মুওয়াজিনকে মাইকের পরিবর্তে মুখে আজান দিতে বলেন এ সময় অনুষ্ঠান বিরতি না দিয়ে চলমান রাখা হয় এতে সমালোচনা সৃষ্টি হয় এবার ভারতীয় কুলাঙ্গারকে খুঁজে পেয়েছেন ভারতের কুলাঙ্গার ছাড়া জুহরের নামাজের আজান হবে মুহাসেনকে সে অর্ডার দিয়েছে মাইকে আজান না দেওয়ার জন্য মুখে যেন ভিতরে আসতে করে আজান দে এবং নামাজ চলা অবস্থায় আজান চলা অবস্থায় সে মিটিং চালিয়ে গিয়েছে মিটিং এ কোনো বিরতি নামাজের জন্য দেওয়া হয় নাই জিয়াউর রহমানের দলের এই ধরনের কুলাঙ্গার থাকতে পারে বলে আমি মনে করি না এই কুলাঙ্গারের শাস্তি বিএনপি দিবে নতুবা বিএনপির ইজ্জত মর্যাদা দেশব্যাপী ছেড়ে ভাবে খারাপ হচ্ছে এই কুলাঙ্গা উপজেলার সভাপতি এদেরকে লি মেরে দল থেকে বের করে দিলে বিএনপির লক্ষ লক্ষ কোটি কোটি আছে তার চাইতে ভালো তার চাইতে উপযুক্ত নেতা বহু আছে চোদ্দগ্রামে খুঁজে পাওয়া যাবে প্রিয় দর্শক এবার যা লেগেছে অনুষ্ঠানে এমন বক্তব্য দেওয়ার বিষয়টি স্বীকার করেন বিএনপির কামরুল হোদা সে স্বীকার করে এমন বক্তব্য দিয়েছিলেন ইত্তেফাক যখন তাকে ফোন করেছে তখন সে উত্তর দিয়েছে তিনি বলেন জিয়াউ রগমান মক্কায় হাজিদের সুবিধার্তে বেশ কিছু নিমগাছ লাগিয়েছিলেন ওই কারণে ওনার নাম নিলে ব্যস্ত যাওয়া যাবে এটা কি ভুল বলেছি জিয়াউ রগমান মক্কায় নিমগাছ লাগায় নাই রাখিয়েছে আরাফার মাঠে এই কুলাঙ্গার মক্কা কোথায় আরাফার মাঠ কোথায় সে জীবনে কোনোদিন যায়ও নাই জানেও না এটা মক্কায় বলা হয় না আরাফার মাঠ অন্যত্র মক্কা শরীফে না এরপরে যা লিখেছে দেখেন রাতে দক্ষিণ জেলা আহ্বায়ক ও সাবেক এমপি হাজি আমিরুর রশিদ ইয়াসিন বলেন আমি এমন বক্তব্য এখনো শুনিনি ভিডিওটা দেখতে হবে আমি মনে করি জনাব ইয়াসিন সাহেব আপনি বিএনপির কুমিল্লা ছেলার আহবায়ক এই হিসাবে কুমিল্লা দক্ষিণ জেলার আবহায়ক হিসাবে আপনার উপরেই দায়িত্ব বত্রায়িয়েছে বোরহম প্রেসিডেন্ট জিয়াউ রহমান কেছে অপমান করলো এবং জিয়াউ রহমান সাহেবের নামে এরকম একটা ভ্রান্ত কথা এরকম একটা কথা সংসদে যেখানে হাসিনার নামে বলার পরে সারা দেশ ব্যাপী সারা দেশ ব্যাপী নিন্দার ঝড় বয়েছিল যে হাসিনাকে হযরত হাসিনা বলেছিলেন আবার সে নিজে বলেছিলেন এই কুলাঙ্গার নারায়ণগঞ্জের স্বামী মুসমান বলেছিলেন 60 দুরাকাত প্রতিদিন আমি তাহাজ্জুদ পড়ি এই রকম বাটপারি গল্প ভীমপির ভিতরে হবে সেটা আমরা সেই জন্য এই ভীমপির জন্য আমরা চিৎকার করে এই বিজয় অর্জন করি নাই এই কুলাঙ্গাদেরকে বের করে ভীমপিকে পরিষ্কার করতে হবে বলে আমি মনে করছি আপনারা যারা কেটিভি 24 এর নিয়মিত দর্শক আছেন আপনাদের কাছে আমি একটি করে কমেন্টস এই কুলাঙ্গার পক্ষে না বিপক্ষে আপনাদের স্বাধীন অতা আছে আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট করে লিখবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি কেটিভি টোয়েন্টি ফোর কে সাবস্ক্রাইব করে আমাদের হাতকে আলোর শক্তিশালী করবেন এই আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বিএনপি নেতাদের কর্মকাণ্ডের সাথে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ভিডিওটি ভালো লেগে ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন যার যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণ সবাই সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ